আমাদের প্রিয় তমলুকের বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে 2 লক্ষ ভোটে হারাবো, প্রকাশ্যে ময়নার বিজেপির সভা মঞ্চ থেকে বললেন বিজেপি নেতা চন্দন মণ্ডল। কারা মাইক্রোফোন ধরে বক্তব্য দেয়, এই নিয়ে উঠছে বিভিন্ন রাজনৈতিক মহলে প্রশ্ন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে হারাবো, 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 এটা শপথ করছি আমরা। আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে হারাবো, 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 এটা শপথ করছি আমরা। হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে জিতাবো, এটা আমরা ঐক্যবদ্ধ করছি। আপনারা জানেন, আমাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন দেবাংশু, তিনি আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিষধর সাপের সাথে তুলনা করেছে। তিনি ঢ্যামনা সাপ চিনেন না আর বিষধর সাপ চিনেন না। একজন মানুষ হয়ে আর একজন মানুষকে কোনোদিন সাপের সাথে তুলনা করতে পারে না। সেই জন্য আমরা আপনাদের কাছে বিনয় করজোড়ে আবেদন, আমাদের এই প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 2 লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত করে আমাদের ঐক্যকে আপনারা বজায় রাখবেন। এই কয়েকটা কথা বলে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক চন্দন মণ্ডল মহাশয়কে।